Hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি বাড়িতে বসে আছি, ভিডিও করব কি ভিডিও করব চিন্তা করছি। ঠিক সেই সময় মানে আমার কয়েকটা বন্ধু মানে ভিউয়ার্স, তো তারা আমাকে কমেন্টে জানায় যে দাদা আপনি যে মানে আপনার হাতের যে নখগুলো এত সুন্দর রাউন্ড কি করে করেন? মানে নখ কাটার সময় মানে অনেকে কাটে সোজা সোজা কিরকম একটা ব্যাপার থাকে, কিন্তু আমারটা পুরো রাউন্ড থাকে, যার কারণে ওরা বলছে যে কিভাবে কাটেন এটা যদি একটু বলতেন তাহলে আমরাও হয়তো একটু মানে এটা করতে পারতাম। আপনার এই মানে নখ কাটাটা খুব ভালো স্টাইল হয়। তো আমি দেখছি যে তাহলে এটা নিয়ে একটা ভিডিও করেই দিই, ওরাও একটু দেখুক, জানুক, শিখুক, সেই হিসেবে আমি আজকে এই ভিডিওটা করছি। তো বন্ধুরা, আমি এমন এমন সময় এমন এমন কিছু দেখেছি যা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি যখন ছোট ছিলাম তখন আমি দেখেছি যে আমার ঠাকুরদা নিচে মানে নখ কাটতো কিভাবে, মাঠের থেকে কাজবাজ করে আসতো, মানে আমাদের তখন চাষবাস ছিল, তো আমার ঠাকুরদা চাষবাস করে আসতো, এসে স্নান ফেনান করতো ওই পুকুরে। তারপরে সেখান থেকে এসে দেখতাম যে ওই আর কি স্নান ফেনান করা হয়ে গেছে, সব ফিটিং ফাটাং জামা কাপড় চেঞ্জ ফেঞ্জ করে টোরে, তারপরে দেখতাম দাও দিয়ে নখ কাটতে। আর আমার দাদুকে তো দেখেছি হেসো দিয়ে নখ কাটতে। তো সেই সময় তো মেশিন ছিল না, আমার পুরো মনে আছে। আমি এটাও দেখেছি ছোটবেলায় যে আমার ঠাকুমা সুপারি কাটার যে জাতি আছে না, ওই জাতি দিয়ে নখ কাটতো। তো তখন মেশিন ছিল না, যার কারণে তারা নখ কাটতো। তো এখন যেহেতু মেশিন হয়ে গেছে, তো আমি প্রত্যেককে এটাই রিকমেন্ড করব যে তোমরা মেশিন ইউজ করো, ব্লেড ইউজ করো না। তো বন্ধুরা, আমি একটা কথাই বলবো যে তোমরা সবাই একটাই কাজ করো, মেশিন কেনো, মেশিন দিয়ে নখ কাটো। আর যাদের নখ মানে বয়স হয়ে গেছে 30-এর পরে, তাদের সপ্তাহে একবার নখ কাটা উচিত। আর যাদের 60 বছর হয়ে গেছে কিংবা 50 এরকম হয়ে গেছে, আমি তাদেরকে বলবো যে আপনারা মানে নখ বড় হওয়ার আগেই নখ কাটার চেষ্টা করবেন, মানে একটু হলেই কেটে নেবেন। আর পাটা ধুয়ে নেবেন, মানে নখটা যাতে ভিজিয়ে তারপরে নখটা কাটবেন। কারণ আমার দাদু ঠাকুমারা দেখেছি যে নখ ভিজিয়ে তারপরে নখ কাটতো জাতি দিয়ে, কেউ বা কাটা কাটার তো ছিল না, ওই যে এক ধরনের কাটারি আছে না, ওই কাটারি দিয়ে কাটতো, তারপরে দাও দিয়ে, হেসু দিয়ে, মানে যখন যেটা পারতো সেই দিয়েই কাজ করতো। তো তোমাদেরও আমি বলবো, নখ কাটার সময় সবার আগে নখটাকে ভিজিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবে, তারপরে নখ কাটবে, দেখবে খুব সুন্দর হবে। আর আমি তো কোনো নখ ভিজাই না, কারণ আমার যেহেতু বয়স অল্প, তো আমি ঝমাঝম মেশিন দিয়ে কাটাকাট কাটি। তারপরে বয়স বাড়লে আস্তে আস্তে তো বললামই যে ই করবে। আর দেখো কিভাবে নখ কাটি। তো নখ কাটতে গেলে বন্ধুরা লোকাল ট্রেনে কিংবা রাস্তাঘাটে বাজারে এরকম মেশিন কিনতে পাওয়া যায়। এরকম একটা মেশিন কিনবেন, সেই মেশিন মানে আপনি কি করবেন, বাড়ি এনে তারপরে নখ কাটবেন, তারপরে একটু সময় নিয়ে কাটবেন, তাহলে আমার মতন রাউন্ড করতে পারবেন। একটা দেখো নখগুলো কিরকম রাউন্ড রাউন্ড আছে, সেই দেখেই হয়তো ওরা বলেছে তা ভালোই হয়েছে। তো এই বিষয় নিয়ে এই ভিডিওটা, আজকের ভিডিওটা করি, নখ কিভাবে কাটতে হবে। দেখো নখ ঠিক এইভাবে ধরবে, এইভাবে এইভাবে ধরবে, আর ঠিক এইভাবে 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 নখ কাটবে। কিরকম একটা কাটা হয়ে গেছে দেখেছো, পুরো ঠিক এরকম কাটবে। তো বন্ধুরা তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, কোনো কমেন্ট করো না, কিভাবে মানে আমি যে একটা ভিডিও তৈরি করছি তোমরা কোনো রকম রেসপন্স দাও না। এই মাঝে মাঝে কিছু কিছু লোক আছে দেয়, তারা আমাকে কমেন্টে বলে, আর আমি সেইভাবে ভিডিও তৈরি করি। ওই মাঝে যেমন আমাকে বেশ কিছুদিন ধরে মানে লাগাতার কমেন্ট করছিল যে আপনি ভিডিও করছেন না, আপনি ভিডিও করছেন না, তাই আমি ভিডিও করছিলাম ওদের নিয়ে, মানে ওদের এলাকায় গেলাম, গিয়ে ওকে নিয়ে আমি ভিডিও করেছি। আর ওকে বলেও এসেছি যে তুমি মানে আমার চ্যানেলে সন্ধ্যার সময় চোখ রাখবে, দেখবেন নতুন নতুন ভিডিও চলে আসবে। তো এখন আরো কোনো কথা বলে না, কমেন্ট করে, লাইক করে, শেয়ারও করে, ভিডিও কম বেশি প্রচুর শেয়ার করে। তাতে তার মানে যে একটা চিন্তা ছিল যে ভিডিও করে না, ভিডিও দেয় না, কেন দেয় না, সেটা কেটে গেছে। আর এখন যে বন্ধুরা মানে কিছুক্ষণ আগে যে আমাকে কমেন্ট করে নখ কাটার কথা বলছিল, তাদের জন্য এই যে ভিডিওটা করছি, তারাও দেখে আশা করি এরপরে তারা যে জিনিসটা শেখার আগ্রহ ছিল সেটা আস্তে আস্তে ক্লিয়ার হবে, তারাও ঠিক এইভাবে নখ কাটবে। লোকাল ট্রেনে থেকে কিনুক আর বাজার থেকে কিনুক কিংবা রাস্তাঘাটে থেকে কিনুক, কিনে ঠিক এইভাবেই নখ কাটবে। দেখো কিরকম সুন্দর কাটা হয়ে গেছে, দেখেছেন রাউন্ড। এটাই আর কি ওরা বলছিল।
তোমরাও আমাকে কমেন্ট করতে পারো। কমেন্ট করলে কি হয়, তোমাদের কথাবার্তা, তোমাদের যে আইডিয়া ভিডিও তৈরি করার যে চিন্তা ভাবনাগুলো তোমরা দাও না, সেগুলো অনেক আমার হেল্প হয়। যার কারণে তোমাদেরকে বলি যে তোমরা কমেন্ট করো, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করে আমাকে জানাবে, আমি ঠিক সেই ধরনের ভিডিও করব। আর বন্ধুরা, এখন পায়ের নখ কাটছি তো ক্যামেরা মানে স্ট্যান্ডে আছে, নিচে করতে পারছি না, যার কারণে দেখাতে পারছি না। পায়েরও ঠিক এরকম গোল গোল করেই নখটা কাটি আমি। তো তোমরাও পারবে, মেশিন হলে ঠিক পারবে। অনেকে বেলেটে কাটে, বেলেটে কিন্তু অত ভালো হয় না। যেহেতু আমার ভিউয়ার্সরা প্রচুর কমেন্ট করেছে, প্রচুর, না বললে মানে না দেখালে আপনারা বিশ্বাস করবেন না, এত পরিমাণে কমেন্ট করেছে, যার কারণে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। কারণ ওরা আমার নখ কাটা দেখে খুব পছন্দ করেছিল, তাই আমাকে বারবার কমেন্ট করেছিল যে দাদা একটা ভিডিও অন্তত দাও, একটা ভিডিও দাও। সেই জন্য আমি তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। তো তোমরা আশা করি ভিডিওটা দেখে খুব উপকৃত হয়েছো। তো যদি ভিডিওটা খুব ভালো লাগে তবে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবে। আর যেসব বন্ধুরা জানে না তাদের জন্য আপনারাই আছেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, তারা খুব সহজেই জেনে যাবে। আর যারা জানেন তারা তো আমার ভিডিও দেখতেই পাচ্ছেন। এটাই আমার বলার ছিল। তো বন্ধুরা, আজকের মতন টাটা।